আজ আমি নতুন একটা রেসিপি বানাচ্ছি, সেটা হচ্ছে পালং চিংড়ি।
গুড মর্নিং বন্ধুরা, আজ আমি সকালবেলায় বানাবো পালং চিংড়ি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক আঁটি পালং শাক। এই পালং শাকটাকে আমি ছোট ছোট করে কাটবো। আর কি নেব সঙ্গে? পেঁয়াজ আর আদা রসুন পেস্ট। তো বন্ধুরা, আমার আদা রসুন পেস্ট কিন্তু রেডি করা আছে। তাহলে আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো। শাকটাকে ভালো করে ধুয়ে এটাকে জল ঝরতে দিয়েছি। এরপর আমি পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজগুলোকে যতটা পেরেছি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে বাটির মধ্যে চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। এটাকে ভালো করে মাখবো। মেখে এবার কড়াতে তেল, সাদা তেল আর একটু বাটার দেব। কড়ার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর আমি দেব একটু গোটা জিরে আর বাটারটা। এই যে বন্ধুরা, বাটারটা আমি দিয়ে দিয়েছি। বাটারটা একটু গলে যাক, তার মধ্যে আমি একটু গোটা জিরে আর ওই চিংড়ি মাছগুলো যেগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি আর পেঁয়াজটা দিয়ে দেবো। গোটা জিরেটা দিয়ে দিয়েছি। এবার আমি দেব হচ্ছে পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি দেবো চিংড়ি মাছটা। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছটা। এবার চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হলে ওই শাকটাকে আমি দিয়ে দেবো। মিক্সারের মধ্যে আমি পালং শাক আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এটা বাটা হয়ে গেলে একটু আদা রসুন দিয়ে দেবো এর মধ্যে। দেখো বন্ধুরা, পালং শাকটাকে আমি বেটে নিয়েছি, ঠিক আছে? পালং শাকটা বাটা হয়ে গেছে মিক্সারে। দেখো, আমি কড়ার মধ্যে পালং শাক যেটা বেটে বাটলাম, সেই পালং শাক বাটাটা এবার ওই চিংড়ি মাছ, পেঁয়াজ সব কিছু দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি। এবারে আমি দেবো একটুখানি আদা রসুন পেস্ট। মানে আদা রসুন আমি এটা আগে থেকেই বেটে রেখেছিলাম। এই যে আদা রসুনটা বেটে রেখেছি, এই আদা রসুন বাটাটা আমি এবার ওই পালং শাকের মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা অল্প করে দিলে এই পালং শাকের যেটা কাঁচা গন্ধ ছাড়ে, সেই গন্ধটা আর থাকবে না। তাই আমি একটুখানি হলুদ আর নুন দিলাম। একটু শুকনো শুকনো হয়ে গেলে আমি দেব অল্প একটু চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর তো আমি তো তোমাদের দেখিয়েছি পালং শাকের মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। দেখো বন্ধুরা, পালং শাকটা একটু শুকনো শুকনো হচ্ছে, ঠিক আছে? তা শীতের দিনে এই পালং পনির, পালং চিংড়ি, পালং শাকের ঘন্ট খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরাও আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমার ভালো লাগে বলে আমিও করছি, আর সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
এটা পালং শাকটা আর একটু শুকনো শুকনো হয়ে যাক, হয়ে গেলে আমি একটু অল্প চিনি আর আমার এই একটু যে বাটারটা রাখা আছে সেই বাটারটা আমি এখানে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি অল্প একটুখানি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে আবার একটুখানি নাড়তে থাকবো। আমি একটুখানি বাটার দিয়ে দিচ্ছি, এই যে বাটারটা গলছে, এই বাটারটা দিয়ে দেবো, দিয়ে একটুখানি মিশিয়ে নেবো আর একটুখানি দেবো গরম মশলা গুঁড়ো। তাহলেই আমার হয়ে যাবে কিন্তু পালং চিংড়িটা। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক আর একটু কমেন্ট করে জানিও। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধুরা আমার পাশে থেকো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখো আমি এটা একটুখানি নাড়িয়ে নিলাম, বাটারটা মিশিয়ে নিলাম। দেখো পালং শাকটার মধ্যে আমি কিন্তু একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এই পালং শাকটাকে ভালো করে গরম মশলার সাথে মিশিয়ে নেব। হয়ে গেল আজকের মতো পালং চিংড়ি। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই রেসিপিটা এখানেই আমি শেষ করছি।